আমরা তো দেখতে পাচ্ছি দীর্ঘ বেশ কিছুদিন যাবৎ আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে যাচ্ছি। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর কারণ হচ্ছে একমাত্র স্থানীয় সরকার বিভাগ আয়ের আন্তরিকতার অভাব এবং তারাই তালবাহানা করছে, কালক্ষেপণ করছে। শপথ না পড়িয়ে তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্বভার গ্রহণ করার জন্য যে প্রক্রিয়াটা শপথের, সে প্রক্রিয়াটা নিয়ে তারা তালবাহানা করে যাচ্ছে। আমরা আমাদের যে ঢাকাবাসীর যে কর্মসূচি, সে কর্মসূচি কিন্তু আমরা পালন করছি শান্তিপূর্ণভাবে এবং যতক্ষণ না পর্যন্ত সরকারের স্থানীয় সরকার বিভাগ তাকে শপথ করিয়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্বভার গ্রহণের সুযোগ না দিবে, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং আমাদের আন্দোলন কঠোর থেকে কঠোরতর হবে। ঢাকাবাসী আজকে একাত্মতা ঘোষণা করেছে। আপনারা দেখেছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীন যে ঢাকাবাসী রয়েছে তারা সবাই কিন্তু এই আন্দোলন সম্পৃক্ত হয়েছে এবং আন্দোলনের যে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন আন্দোলন কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের আহ্বানে এখানে আসে নাই। ইঞ্জিনিয়ার ইশরাকের আহ্বান ছাড়াই এখানে জনসাধারণ ঢাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছে।